হ্যালো বন্ধুরা, চলো আবারও একটা আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো বিকেলবেলা আজকের হঠাৎ করেই প্ল্যান হলো, রিমো আর আমি বেরিয়ে গেলাম আমতলাতে। গেছিলাম বিশালে। দরকারটা মেনলি ছিল রিমোর একটা ড্রেস নেওয়ার ছিল। ড্রেস বলতে রিমোর স্কুলের সুইমিং ওদের ক্লাস হয়, সেই ক্লাসের একটা টি শার্ট নেওয়ার ছিল, যেটা পরে ও সুইমিং করবে আর কি। তো প্রথমেই চলে গেলাম সেই সেকশানে, কিন্তু আমার ছোটোটার জন্য আবার একটা খেলা নেওয়ার ব্যাপার ছিল। খেলনা নেব না ও ড্রয়িং করতে ভালোবাসে, ড্রয়িংয়ের জিনিসপত্র নেব, সেই নিয়ে রিমো আর আমি প্রথমে ওখানেই চলে গেলাম। কিছুদিন আগে আমি আমার ছোটোটাকে নিয়ে গেছিলাম হচ্ছে বড় কাছারি। সেখানে তো জানোই প্রচুর দোকান, এবং ওর বাইরে গেলেই একটা চাই ওটা চাই বলে বায়না শুরু হয়ে যায়। তো ওকে বলেছিলাম ও যদি কিচ্ছু না চায় তাহলে আমি একদিন ওর জন্য কিছু না কিছু দেব। তো আমার কথাও শুনেছিল, ও তেমনভাবে কিছু ওখানে চায়নি। তো সেই হিসেবে আমার কথা এবারে রাখার পালা। তো তাই আমি ওর জন্য কিছু একটা নেব। আর এখানে দেখতেই পেলে রিমো দেখিয়ে দিল রিমো কি টি শার্টটা নিয়েছে, একটা হাফ স্লিভ নিয়েছিল। আর এখানে বিশালে যাওয়া মানেই হচ্ছে চুটুর পুটুর এটা সেটা নেওয়ার থাকে, কেননা আমাদের ভিডিওতে অনেক সময় অনেক কিছু লাগে। তো সেই সব নিলাম। এখন দেখতেই পাচ্ছ রিমো বিলিং কাউন্টারে লাইনে দাঁড়িয়ে আছে। তারপরে আমরা বিলিং কমপ্লিট করে বেরিয়ে পড়লাম বিশাল থেকে। এখান থেকে বেরিয়ে আমরা একটা দোকানে গেছিলাম, যেখান থেকে একটা ঝুমকা নেওয়ার ছিল, কারণ কাল আমার একটা শ্যুট আছে, সেই শ্যুটে আমার একটা ঝুমকা লাগতো। বাট দোকানটাতে দেখলাম ঝুমকা অনেক আছে, বাট আমি যে ধরনের চাইছি সেই টাইপের কিছু পেলাম না, তাই বাড়ি চলে আসতে হলো কিছু না নিয়ে। এরপর চলে গেছিলাম আইসক্রিম নিতে। সত্যি কথা বলতে এই যা গরম পড়েছে, মানে আইসক্রিমই একমাত্র মনে হয় ভালো লাগার খাবার সবার কাছে। তো বাড়িতে সবার জন্য নিয়ে নিলাম। আর এখানে রিমো ও আইসক্রিম খায়নি, ও লিমকা খেয়েছিল। তো ও লিমকা নিল আর আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে টোটোয় করে বাড়ি চলে এলাম। বাড়ি আসার পরে সবাইকে আইসক্রিমটা দিলাম। সত্যি কথা বলতে এই আইসক্রিমটা আমার শাশুমাও খুব ভালোবাসে, তাই মাকেও একটা দিলাম, রিমোর বাবাও খেলো। মিমো আগে আইসক্রিম খেত না, মানে ওকে দেওয়া হতো না, বাট এখন যা গরম পড়েছে আস্তে আস্তে ওকে হ্যাবিট করাচ্ছি আমরা। আগে যেমন ওকে এসিতে রাখা হতো না, যেহেতু ওর একটুতেই ঠান্ডা লেগে যেত, আইসক্রিম দেওয়া হতো না, বাট এখন আস্তে আস্তে আমরা ওকে হ্যাবিট করাচ্ছি। সেই হিসেবে ওকেও আইসক্রিমটা দিলাম। আর এই দেখো এখানে এই ড্রয়িং সেটটা পেয়ে ও কত খুশি। ওর বাবা ওর সঙ্গে নানান রকম কথা বলছিল, তাই মুখ চোখের এক্সপ্রেশনটা দেখতেই পাচ্ছ।
এখনও মানে আইসক্রিমটাও খুব পছন্দের জিনিস, আইসক্রিমটা খাবে না ওটা খুলবে, এই নিয়ে মানে কোনটা করবে বুঝে উঠতে পারছে না। তারপর খোলাখুলির প্রচুর চেষ্টা করলো নিজে, কিন্তু পারলো না। বাবার কাছে নিয়ে গেল, বাবা তারপরে খুলে দিল। এরপরে ও খুব খুশি ছিল আর আমাকে দেখাচ্ছিল যে মা দেখো ভিতরে এই এই জিনিসগুলো আছে। তো যেহেতু ড্রয়িং করতে ভালোবাসে, মনে হলো এইটা দেওয়াই যায়, তো সেই হিসেবে এটাই চুজ করেছিলাম। রিমোই বললো যে মা এটা ভাইয়ের জন্য নাও, তো ও খুব খুশি হয়েছে। আর যেহেতু আমার কথা রেখেছে সেই জন্য আমাকেও ওকে দেওয়া কথাটা রাখতেই হতো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগলো। এরকম মিনি মিনি ব্লগ কিন্তু আমরা দিতেই থাকবো। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।